আজকে চালের গুঁড়া দিয়ে আমের স্পঞ্জ কেক তৈরি করব। চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমের এই কেকটা এতটাই মজার হয় যে প্রতিটা কামড়ে কামড়ে একদম আমের ফ্লেভার পাবেন। তৈরি করার জন্য আমি এখানে দুইটি আম নিয়েছি। এবার আমগুলোকে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। একটি বোলের মধ্যে আমি চারটি ডিম ভেঙে নেব। এবার কুসুমগুলোকে আলাদা বাটিতে তুলে রাখব। আমি একটি হ্যান্ড বিটার দিয়ে এবার ডিমের সাদা অংশটাকে ফোম করে নেব। চাইলে এই কাজটা একটা ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন, তবে হ্যান্ড বিটারটা দিয়ে করলে কিন্তু সময়টা একটু বেশি লাগে। দেখতে এই রকম হয়েছে। এবার আমি ডিমের কুসুমগুলোর সাথে আধা কাপ চিনি দিয়ে দেব। দিয়ে দেব দুই টেবিল চামচ তেল আর দুই টেবিল চামচ ঘি, আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সবগুলোকে একসাথে ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা না গলে। চিনিটা কিন্তু এখন অনেকটাই গলে গিয়েছে। এইবার দিয়ে দেব এক কাপ চালের আটা। চাইলে আপনারা এই কাজটা ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি আজকে চালের গুঁড়া দিয়েই তৈরি করছি। চালের গুঁড়াটাকে আমি চেলে নিয়েছি। এবার দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার, দুই চিমটি বেকিং সোডা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। সবগুলো শুকনো উপকরণই কিন্তু আমি ভালোভাবে চেলে নিয়েছি। এবার আমের এই পিউরিটা থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে এখন এই রকম হয়েছে। এবার আমি যে সাদা অংশ দিয়ে ফোমটা তৈরি করেছিলাম সেইখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে আগে মিশিয়ে নেব। একটা সাইড থেকে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে যেন ফোমটা নষ্ট হয়ে না যায়। এবার বাকি অর্ধেকটাও আমি দিয়ে দিয়েছি। খুবই আলতো হাতে কিন্তু এটাকে এক পাশ থেকে ঘুরিয়ে মিশাতে হবে।
একটু সময় নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে এখন এই রকম হয়েছে। মিশ্রণটা এই রকম হবে দেখতে। সসপ্যানের মধ্যে আমি কাগজ বিছিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের এই মিশ্রণটাকে দিয়ে দেব। একটি কাঁটা চামচ দিয়ে আমি এই রকম করে দিচ্ছি যেন ভিতরের বাতাসটা বের হয়ে যায়। আজকে আমি পানির ভাপে এই কেকটা তৈরি করব। এজন্য চুলায় পাতিলে পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কেকের এই সসপ্যানটাকে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এবার পঁচিশ মিনিটের মতো বেক করে নেব। পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটি টুথপিকের কাঠি দিয়ে দেখাচ্ছি, কাঠিটা কিন্তু পরিষ্কার এসেছে। এইবার বাকি অর্ধেকটা যে আমের পিউরি ছিল, এই পিউরিটার সাথে দুই টেবিল চামচ চিনি দিয়ে চুলায় একটু জাল করে নেব। চার পাঁচ মিনিটের মতো আমি এটাকে নাড়াচাড়া দিয়ে জাল করে নিয়েছি। চিনিটা গলে গিয়ে যখন মিশ্রণটা কিছুটা ঘন হবে তখন চুলাটা বন্ধ করে দেব। কেকটা ঠান্ডা হবার পর আমি মোল্ড আউট করে নিয়েছি। এবার আমের এই পিউরিটা দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই আমের এই কেকটাকে সাজিয়ে পরিবেশন করতে পারেন। আমি আজকে এভাবে উপরে আমের পিউরিটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। উপরে কিছুটা টুকরো করে রাখা আমের কুচি দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার আমের কেকটা তৈরি। এটা খেতেও কিন্তু অসম্ভব মজার, কামড়ে কামড়ে একদম আমের ফ্লেভার পাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।